আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে যে ওখানে প্রার্থী হচ্ছে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে এ পরে তাদের সাথে আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে ট্রান্সফার করছে আপনি নিজের দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপনি আসছেন আপা ট্রান্সফার করছে

দেখাইছে কোন দেশের হেলিকপ্টার এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনতার কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া এবার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আব্বা অত দূরে নাই আমি খুব কাছাকাছি আছি জি আব্বা চট করে না আপা আপনাকে দেশে আব্বা এটা করেন আপনি যখন ওই দলীয় নেতৃত্বের একখানা মামলা কিছু করতে পারবো না জিনিসগুলি নিয়ে এটা কোন ধরনের কথা একটা ফস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে মামলা জি আব্বা সবার নামে মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনি যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উপ্পুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি এমন কিন্তু ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিচ্ছু আসা যায় না এছাড়া মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাই স্কিল লিখতেছি আপা জি আপা যে কারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি ছাবিশা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি যা সেই যে সোশ্যাল বিজনেস অমর যত বিজনেস সব অতটা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না মানুষের খুঁজলে পাওয়া যাবে এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে দেখ মহাচর বৈশা এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে মানুষ আপা খুব কষ্ট আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার দেখে আপা আপনার যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম করছেন আপা হাই উঠায় উচাইছেলা কষ্ট লাগে আপা যারা বনে করে অতি উচ্চে আপা ওরা নিয়ে বুঝে নাই বড়া জাভাত শিবির আপা বড়া বঙ্গো মন্ড্রি ডিস্ট্রিক্ট আপা ওইখানে এই বঙ্গো ডিস্ট্রিক্টল অপবনে করছে আপা কিন্তু আরবি আপা আপের পালি তো আপা ওরা আপনাদের আপা এই কষ্ট কোন আছে আপা এই কষ্ট কি করে বুঝবো আপা আপা দেশ সব করে বুঝবে

এমদাব ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা ক্যান্ডাগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বৈষ ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা